মোহনপুর অঞ্চলের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান প্রস্তুতি সভা করেন তৃণমূলের কর্মীরা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো মিনাখাঁ ব্লক দুই মোহনপুর অঞ্চলের উদ্যোগে ট্যাংরামারি ত্রিমণিতে একশো একত্রিশ, একশো বত্রিশ, একশো তেত্রিশ নম্বর বুথ নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি আগে প্রস্তুতি সভা করেন তৃণমূলের কর্মীরা। আপনার মতামত, আপনার প্রয়োজন, আপনার সিদ্ধান্ত, এই যুগান্তকারী প্রকল্পের জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান মোহনপুর অঞ্চল সভাপতি তুহিন কুমার ভুইয়া। উপস্থিত ছিলেন মিনাখাঁ ব্লক দুই সভাপতি তাজউদ্দিন মোল্লা, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অমরেশ কাইন, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহনের কর্মদক্ষ মাসুদ আলী মোল্লা, মিনাখাঁ ব্লক দুই সংখ্যালঘু সেলের সভাপতি হামিদ মোল্লা, মোহনপুর অঞ্চল সভাপতি তুহিন কুমার ভুইয়া, মোহনপুর অঞ্চল কার্যকর সভাপতি পরিতোষ মণ্ডল, সেক্টর সভাপতি উত্তম প্রধান, সেক্টর সভাপতি ভবসিন্ধু মণ্ডল, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মানবিকা রায় মান্না, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সদস্য প্রিয়াঙ্কা বারুই সহ সকল তৃণমূলের কর্মীরা উপস্থিত ছিলেন। মিনাখাঁ থেকে Hamidul Molla report, live news ছেষট্টি।
আমার পাড়া আমার সমাধান এক ভারতবর্ষের মধ্যে ঐতিহাসিক প্রকল্প, যার জন্য মানুষ গ্রাম প্রত্যন্ত গ্রামের মানুষরা সে বিষয় নিয়ে এত আগ্রহী, আজকের মিটিংয়েই আপনারা দেখতে পেলেন। বাংলার মুখ্যমন্ত্রী সকল সময় চেষ্টা করেছে সাধারণ খেটে খাওয়া মানুষের থাক পাশে থাকার জন্য। তিনি আবারও ঘোষণা করছেন যে যারা পরিযায়ী শ্রমিক, যারা পশ্চিমবঙ্গের যারা বাইরের রাজ্যে কাজ করে, তারা ফিরে আসুক, তাদের জন্য মাসে পাঁচ হাজার টাকা করে তিনি তাদের ভাতা দেবেন, এই সিদ্ধান্ত তিনি নিয়েছেন। বাংলার মুখ্যমন্ত্রী সকল সময় মানবিক সিদ্ধান্ত তিনি নেন যাতে গরিব মানুষগুলো ভালো থাকে, সুস্থ থাকে। আমাদের পাড়া আমাদের সমাধান যুগান্তকারী যে মানে প্রকল্প বাংলার মুখ্যমন্ত্রী তৈরি করেছেন, এই নিয়ে বাংলার মুখ্যমন্ত্রীকে আমরা প্রত্যন্ত গ্রামের মানুষরা আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। তিনি তার এই যে এত বড় একটা প্রকল্প, সেই সঙ্গে সঙ্গে তিনি দুয়ারে সরকার প্রকল্প তিনি একসঙ্গেই চালু রেখেছেন, যাতে করে গ্রামের মানুষরা একদম যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের যে সমস্যা সুবিধা অসুবিধাগুলো তারা বলতে পারে অফিসারদের কাছে, তিনি এই ব্যবস্থা করে দিয়েছেন একসঙ্গে।
দেখুন, আজকের মোহনপুর আট নম্বর সেক্টরে তিনটে বুথ নিয়ে পাড়ার প্রস্তুতি সভা ছিল আজকে, যে আগামী বাইশ তারিখ যে আমাদের পাড়া আমাদের সমাধান দুয়ারে সরকার, সেই কর্মসূচি ছিল। মানুষ মন থেকে তৃণমূলকে ভালোবেসে ফেলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নকে মানুষ একটার পর একটা যখন পাচ্ছে, স্বাভাবিকভাবে মানুষের একটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি এবং তৃণমূল কংগ্রেসের প্রতি একটা আলাদা মোহ বা ভালোবাসা গ্রামে গঞ্জে পাড়ায় সৃষ্টি হচ্ছে, যার ফলে আজকের মানুষ প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করেও প্রায় এক ঘন্টা বৃষ্টি হয়েছে, তা সত্ত্বেও আজকের কিন্তু মানুষ এত মানুষের উৎফুল্ল উপস্থিতি। আমরা কি বলবো, তো আমাদের অশেষ অশেষ ধন্যবাদ যে বাংলার মানুষের জন্য, বাংলার প্রত্যন্ত গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য যে এতটা ভেবেছেন যে আজকের গ্রামের মানুষ ঠিক করবে তার পাড়ার কি সমস্যা, তার পাড়ায় যে কি কাজ হবে তারাই ঠিক করে তারাই সমাধান করবে এবং তার জন্য সরকার সেই সমস্ত মানুষদের জন্য প্রতি বুথ পিছু দশ লক্ষ করে টাকা দিয়েছে। এটা সত্যিকারের একটা মানে অভাবনীয় প্রকল্প, এটাকে কোনো ভাষায় ব্যাখ্যা করা যাবে না। ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ প্রকল্প এবং আমাদের এটা মনে হয় বিশ্বের মধ্যে এরকম প্রকল্প কোথাও আছে বলে আমার জানা নেই।